আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখা হচ্ছে আমাদের যে পর্ব দ্বিতীয়, আমি এর প্রথম পর্বে আমি আলাপ করছি যে জাপানে কি কি ভিসা আসলে ভালো হয়, তাদের ফিউচার কীভাবে কীভাবে গড়তে পারে, এরকম বিষয়ে আমি কিছু ধারণা দিছি। যারা কিনা এই ভিডিও দেখেন নাই, মানে এর আগের ভিডিও জাপান ভিসা সম্বন্ধে, তারা অবশ্যই আগের ভিডিও দেখে আসবেন। আর এখন যে টপিক, মানে টপিকটা মেন টপিক হলো জাপান ড্রাইভিং লাইসেন্স। মানে হলো যারা কিনা ভাবতেছেন বাংলাদেশে তাদের ড্রাইভিং লাইসেন্স আছে, জাপান আসার পর তারা কি আদৌ, অনেকে আছে গাড়ি, অনেকে ছেলেদের সবচেয়ে শখের জিনিস হলো হুন্ডা। যারা হুন্ডা চালা মানে চালা অভ্যাস, তারা বিদেশে এসে মনে চায় যে না, আমি একটা হুন্ডা চালাতে চাই, একটা গাড়ি চালাতে চাই, এত সস্তা মানে গাড়ি। জাপানে কিন্তু সবচেয়ে সস্তা, মানে ভালো, মানে একেবারে স্বল্প স্বল্প খরচে ভালো গাড়ি পাওয়া যায়। তো ওই হিসেবেও সবারই মনে হয় যে না, আমার একটা যদি লাইসেন্স থাকতো তাহলে আমি আজকে ওই লাইসেন্সের মাধ্যমে আমি একটা বা জাপানে ড্রাইভিং লাইসেন্স উত্তোলন করে আমি নিজের গাড়ি চালাতে পারতাম। ওই একটা স্বপ্ন বা একটা আফসোস যাতে না করে, এই কারণে আমি আগে থেকে আপনাদেরকে জানাই দিই, যারা কিনা এখনও বাংলাদেশে আছেন, জাপান আসেন নাই, তাদের জন্য সবচেয়ে উপকার একটা টপিক। তো আজকে মেইন টপিক হলো জাপান ড্রাইভিং লাইসেন্স। তো ওই লাইসেন্স নিতে গেলে আমি কখনো লাইসেন্স অফিসে যাই না, কেননা আমার নিজেরও লাইসেন্স নাই, যার কারণে আমিও আফসোস করি। ইনশাল্লাহ আমি একদিন বাংলাদেশ যাবো, ওইখানে যাই নিজের ড্রাইভিং লাইসেন্স উত্তোলন করবো। উত্তোলন করার পর জাপান আইসা আমি আমার যত পেপার আছে সব কিছু পেপার জমা দিয়ে আমি জাপানে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার ইচ্ছা আছে এবং একটা ভালো গাড়ি নিজের জন্য এটা কেনার ইচ্ছা আছে। তো প্রথম যে জাপানে ড্রাইভিং লাইসেন্স নিতে গেলে কী কাগজটা লাগতে পারে, কারণ অবশ্যই অনেকেই জানে না, অনেকে থাকে 5 বছর, 10 বছর, 15 বছর থাকে, কিন্তু ড্রাইভিং লাইসেন্স নিতে গেলে জাপানে কি কি লাগে না লাগে এগুলি অনেকে জানে না। তো আমি কিছু ধারণা পাইছি, ওই ধারণা পাই আমি চাই যে সবাই শুনুক, আমি যতটুকু শুনছি। তো আমি এই কারণে আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। তো জাপান ড্রাইভিং লাইসেন্স অফিসে গেলে প্রথমে লাগবে আপনার বাংলাদেশ। অবশ্যই আপনি যে দেশে থাকুন, বাংলাদেশি হন বা ইন্ডিয়ান হন বা পাকিস্তানি, যে কোনো দেশের মানুষ হন আপনি, অবশ্যই আপনার ওই দেশের ড্রাইভিং লাইসেন্স লাগবে। যেহেতু আমার সব আত্মীয় স্বজন সব বাংলাদেশে, এই কারণে আমি বাংলাদেশে বললেই আমি উপস্থাপন করতেছি যে প্রথমে লাগবে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স। ওই যে লাইসেন্স, ওই মেন লাইসেন্স অবশ্যই লাগবে। তো দ্বিতীয় নাম্বার হইল জাপানিজ যে ট্রান্সলেট করা, ওই যে ড্রাইভিং লাইসেন্স নিলেন ওইটা ট্রান্সলেট করা জাপানি ভাষায় তাদের একটা ফর্ম লাগবে। এটা একটা ওয়েবসাইট আছে, যে একটা প্রতিষ্ঠান আছে যারা কিনা ড্রাইভিং লাইসেন্স নিয়ে উত্তোলন করছে বাংলাদেশ থেকে, তাদের ওই লাইসেন্স JAF মানে জাপান অটোমোবাইল ফেডারেশন, ওই ওয়েবসাইটে যাই আপনারা ওইখানে আবেদন করবেন। আপনার যে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে ওইটা আপনি ওই ওয়েবসাইটে যা শো করবেন, তারা 2 থেকে 3 দিনের মাঝখানে আপনাদেরকে ওই জিমেইলের মাধ্যমে তারা ওই প্রিন্ট আউটভাবে তারা একটা পেজ পাঠিয়ে দিব। ওই পেজ কী করবেন, আমাদের যে জাপানে থাকে ওই কম্বিনি, সেভেন ইলেভেন, লোসন, ফ্যামিলি মার্ট, আরও অন্যান্য কম্বিনি থাকে, ওই কম্বিনিতে যায় প্রিন্ট আউট করে ওইটার সাথে রাখবেন। 2 নাম্বার গেল। 3 নাম্বার হলো authorised paper from Bangladesh road বা ট্রান্সপোর্ট অথরিটি, মানে আপনি যেখান থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন বাংলাদেশ থেকে, বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য, ওই যে তথ্যগুলি, সব তথ্য আপনার এখানে নিয়ে আসতে হইব, কারণ এগুলি প্রয়োজন। আর 4 নাম্বার অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে, যে আপনি কোন দেশে বা আপনার পরিচয় কোথায় কী অবশ্যই আমরা জানতে হইব। আর 5 নম্বর হলো জাইরো কার্ড। জাইরো কার্ড বলতে এই দেশে থাকার জন্য একটা আইডি কার্ড দেওয়া হয়। এই কার্ডের মাধ্যমে, এই কার্ডে কে কোন কত বছর কোন কাজ করে, কি ভিসা আসছে বা কত বছর থাকতে পারবো, এরকম তারা একটা কার্ড দেয়। তো এই কার্ডটা জাপানি ভাষা বলে জাইরো কার্ড। তো ওই জাইরো কার্ড অবশ্যই থাকতে হইব। আর 6 নাম্বার হইল জমিন হিও, মানে কি আপনি যে জাপানে থাকতেছেন নিজ আবাসিক এলাকা বা ওই এলাকার যে পেপার এখানে থাকে না, যে বিভিন্ন অফিস, যে এই অফিসের আন্ডারে এই এলাকার মানুষ সব তথ্য একটা অফিসে থাকে, ওই এলাকার আপনি যে এলাকার থাকেন ওই এলাকার কাগজপত্র সব কিছু হাতে রাখবেন। টোটাল 6টা জিনিস মাথায় রাখবেন। 1 বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স, 2 নাম্বার জাপানিজ ট্রান্সলেট করা JF Japan automobile federation company translate করা পেপার, তৃতীয়ত আপনি যেখানে বাংলাদেশে যে আবেদন করছেন ওই যে তথ্যগুলি অবশ্যই লাগবো। 4 নাম্বার আপনার পাসপোর্ট লাগবো, 5 নাম্বার জাইরো কার্ড লাগবো, 6 নাম্বার আপনি যে এলাকায় থাকুন জাপানে ওই এলাকার আপনার পেপার লাগবো। এই 6টা পেপার নিয়ে আপনি জাপানি অফিসে যাবেন। ওইটা যাওয়ার পরে আবার আপনার কিছু একটা তথ্য বলে রাখি বিশেষ দ্রষ্টব্য, যে যে অফিসে যান জাপানের নিয়ম কি, প্রতিদিন তারা 25 জনের বেশি তারা অ্যাপ্লাই ফর্ম তারা গ্রহণ করে না। তো অবশ্যই যতটুকু পারেন অতি সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন, কেননা তাদের অফিস খোলা হয় 8টা 45 মিনিটে, সকাল 8টা 45 মিনিটে শুরু হয়। এর ভিতরে যারা 25 জনের মাঝখানে তারা সিরিয়াল রাখতে পারে তাহলে তারা অবশ্যই অ্যাপ্লাই ফর্ম পায়, মানে টোটালি অ্যাপ্লাই করতে পারবো। ওইটা অ্যাপ্লাই করার পর তারা 1 মাস, 1.5 মাস, 2 মাস এরকম সময়ের ভিতরে আপনাদেরকে একটা পেপার দেওয়া হইব, যে একটা সময় দেওয়া হইব, ওই সময় আপনার পরীক্ষা নেওয়া হইব যে আপনি যে জাপানে ড্রাইভিং লাইসেন্স নেবেন আপনি তার দক্ষতা আছে কি না, আপনার ওই জ্ঞান বুদ্ধি আছে কি না, তারা পরীক্ষা তো অবশ্যই নিব, যেহেতু আপনি জাপানে গাড়ি মানে চালানোর মতো একটা লাইসেন্স খুঁজতেছেন। তো ওই হিসেবে আপনার পরীক্ষাতে পাশ করতে পারলে তখন আপনারা জাপানিজ ড্রাইভিং লাইসেন্স পাবেন। এখানে কোনো ভিসার কোনো তারতম্য নেই, আপনারা যে কোনো ভিসার লোক আইসা এখানে আপনারা জাপানিজ ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা কোন ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন। আমি অবশ্যই যদি আমি নিজে না জানি আমি তা নিয়ে রিসার্চ করব, যে দেখবো আসলে এই ভিসা বা যে কোনো বিষয়ে আপনি জাপানে যে কোনো বিষয়ে জানতে চাইলে আমি তা যদি জানতে পারি অবশ্যই আমি এই বিষয়ে ভালো সুন্দর করে বোঝানোর মতো আমি ভিডিও করব। যদি আমার কোনো কথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টসে আমাকে স্মরণ করে দিবেন, যাতে আমার পরবর্তী নেক্সট ভিডিওতে যাতে ভুল না হয়, এগুলো যাতে আমি নিজে সংশোধন করে নিতে পারি। সে সংশোধন করার জন্য আমাকে সেই সময়টা হাতে দিবেন। তো আজকের জন্য রাখি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভালো জাপানের নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।